চটজলদি শিশুর কান্না থামিয়ে ফেলুন। বাচ্চার কান্না থামানোটা বাবা মা বা বেবিসিটারের জন্য অনেক কষ্টের ব্যাপার। শিশু তাদের প্রয়োজনের কথা বলতে পারে না। ক্ষুধা লাগলে, ঘুম আসলে, ব্যথা পেলে বা ব্যথা করলে, ভয় পেলে ইত্যাদি নানান কারণে শিশু কাঁদতে পারে। আজ আমরা শিশুর কান্নার কারণগুলো জেনে নিব। ক্ষুধা। শিশুর কান্না শুনে প্রথমেই যে ধারণাটি করি আমরা তা হলো শিশুর ক্ষুধা লেগেছে। সদ্যজাত শিশু কিছু লক্ষণ দেখে এটা বোঝা যায়, যেমন অস্থির হয়, ঠোঁট কামড়ায়, তাদের গালে হাত লাগানো হলে তাদের মাথা হাতের দিকে ঘুরায় এবং নিজের হাত মুখে দেয়। ডায়পার নোংরা হলে। কিছু শিশু ডায়পার নোংরা হলেই অস্বস্তি প্রকাশ করে ও কাঁদে। আবার কিছু শিশু এটা অনেকক্ষণ সহ্য করতে পারে। ঘুমের জন্য। শিশুরা অনেক ভাগ্যবান যে তারা যে কোনো সময় যে কোনো জায়গায় ঘুমিয়ে যেতে পারে। যখন শিশু ক্লান্ত হয় তখন ঘুমের প্রয়োজন হয়, আর তখনই শিশু কাঁদে, মাথা নাড়ে ও অস্বস্তি বোধ করে। সে বাবা মায়ের সান্নিধ্য চায়। শিশুরা আদরপ্রিয়। তারা পিতামাতার মুখ দেখতে চায়, তাদের কণ্ঠ শুনতে চায়, তাদের হৃদস্পন্দন শুনতে চায়, এমনকি তাদের গায়ের আলাদা গন্ধ তারা চিনতে পারে। শিশুরা যখন বাবা মায়ের সান্নিধ্য প্রয়োজন হয় তখন তারা কাঁদতেও পারে। পেটের সমস্যা হলে, পেটে গ্যাস হলে বা পেটে ব্যথা করলে শিশুরা কাঁদতে পারে। শিশু যদি পেটের কোনো সমস্যায় ভোগে তাহলে অনেকক্ষণ যাবৎ কান্নাকাটি করতে পারে। যদি খাওয়ার পরও শিশু কাঁদে তাহলে বুঝতে হবে পেটের ব্যথা হয়েছে, এজন্য তারা কাঁদছে। এমন হলে ডাক্তার দেখিয়ে সঠিক কারণ নির্ধারণ করুন। বেশি ঠান্ডা বা বেশি গরম হলে, যখন আপনি ন্যাপি চেঞ্জ করার সময় তার জামা খুলে এবং ঠান্ডা ও ভেজা টিস্যু দিয়ে মুছেন তখন সে ঠান্ডা অনুভব করলে কাঁদতে পারে। শিশুরা গরমের চেয়ে ঠান্ডাকে অপছন্দ করে বেশি। এছাড়াও হঠাৎ করে জোরে কোনো শব্দ শুনলে, ব্যথা পেলে বা ভয়ের কিছু দেখলেও শিশুরা কান্না করে। এবার আসুন জেনে নেই কান্না বন্ধ করার উপায়গুলো। শিশুর যদি ক্ষুধা পায় তাহলে খাবার দিলে শিশুর কান্না বন্ধ হয়ে যায়। UCLA school of মেডিসিনসের শিশু রোগ বিশেষজ্ঞ ও অ্যাসোসিয়েট।
বেবি বইটির লেখক ডক্টর হার্ভে কার্প বলেন, সদ্যজাত শিশু জড়িয়ে থাকতে ও উষ্ণ থাকতে পছন্দ করে। সদ্যজাত শিশু জড়িয়ে থাকতে ও উষ্ণ থাকতে পছন্দ করে, তাহলে সে মায়ের গর্ভে থাকার অনুভূতি পায়। শিশুকে ভালো করে জামা পরিয়ে দিলে যাতে তার ঠান্ডা না লাগে ও কোলে নিলেও কান্না বন্ধ করে। সদ্যজাত শিশুর পাশ পরিবর্তন করে দিলেও কান্না বন্ধ করে। সাধারণত বাম পাশে কাত করে শোয়ালে শিশুর কান্না বন্ধ হয়। শিশুকে দোলালেও কান্না বন্ধ হয়, কারণ দোল খাওয়ালে সে মনে করে সে মায়ের গর্ভের ভিতরে আছেন এবং সে শান্ত হয়। বাবা মায়ের স্পর্শ পেলে শিশুরা নিরাপদ বোধ করে ও শান্ত হয়। এতে উভয়ের শরীরের তাপমাত্রা, হার্ট রেট ও স্ট্রেস হরমোন স্থির হয় এবং অক্সিটোসিন হরমোনকে উদ্দীপিত করে, যা পিতামাতা ও সন্তানের বন্ধন ও ভালোবাসাকে দৃঢ় করে। ইউনিভার্সিটি অফ মন্ট্রিলের সেন্টার অফ রিসার্চের ব্রেইন, মিউজিক ও ল্যাঙ্গুয়েজের প্রফেসর ইজাবেলা পেরিট্রেজ তার এক গবেষণায় প্রমাণ করেন যে শিশুরা কথার চেয়ে গান শুনে বেশি শান্ত হয়।